ঝামেলাটা না মিটিয়ে উল্টে এই ভদ্রমহিলা স্বামীকে এবং এই ভদ্র মহিলাকেও নাকি মানে বেঁধে উল্টো করে নাকি মারধর করেছে। আমি যেটা ভিডিওর মাধ্যমে শুনলাম, বড় বড় সংবাদ মাধ্যম কিন্তু বলছেন, এটা প্রত্যেকেই আপনারা জানেন। সব থেকে বড় কথা, জামাল উদ্দিন সর্দার একে ক্ষমতা কে দিয়েছে? এ সালিসি মিটিং এর মেন হলে মানে হেড অফ the department কোথাকার হরিদাস পাল। আর সব থেকে বড় কথা যে একজন মহিলাকে তাকে পায়ে লোহার শেকল দিয়ে তাকে বেঁধে তাকে মারধর করেছে এবং তার স্বামীকে যখন সে বাঁচাতে যায় তখন তাকেও মারধর করেছে। এমনকি শোনা গেছে যে প্রথম তখন যাকে নিয়ে যায় জামাল উদ্দিন সর্দার এসে বিশাল মানে বিলাসবহুল বাংলোতে, তখন কিন্তু তাকে নিয়ে যায় হচ্ছে সন্ধ্যাবেলায়, পরের দিন সকালবেলায় নাকি তাকে ছেড়েছে। তারপরে নানান রকম ভাবে কিন্তু অত্যাচার করেছে। সব থেকে বড় কথা কি জানেন, যে ভদ্রমহিলা এই ব্যাপারটা নিয়ে এই ঝামেলার কথাটা সাংবাদিকের মাধ্যমে সাংবাদিকের সামনাসামনি উনি বলেছেন, উনি একটা কথা ক্লিয়ার বলে দিয়েছেন, এখানে পার্টিগত কোনো ব্যাপার নেই, পার্টির কোনো ঝামেলা এখানে নেই, এখানে আমাদের আত্মীয় হয় জামাল উদ্দিন সর্দার, এটা আমাদের পরিবারের ঝামেলা। কিন্তু আমি চাই পুলিশ প্রশাসন যেন এই ব্যাপারটা দেখে এবং ওখানকার যিনি মানে সোনারপুর দক্ষিণের বিধায়িকা এমএলএ মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের মাননীয়া লাভলি মৈত্র মহাশয়া, উনি বলেছেন যে অবশ্যই পুলিশ প্রশাসন এই ব্যাপারটা সঠিকভাবে ইনভেস্টিগেশন করবে এবং সে যা অন্যায় করেছে এটা কেউ কখনো মেনে নেবে না, সমাজের লোক মেনে নেবে না। একজন মহিলা বা একটা পরিবারের সঙ্গে এই ধরনের ঘটনা তার করা একদম তাকে কিন্তু কেউ কখনো প্রশ্রয় দেবে না। আইনগতভাবে আইনের মাধ্যমে তাকে সাজা দেওয়া হবে, এটা কিন্তু ওখানকার এমএলএ উনি কিন্তু বলেছেন। আরেকটা কথা আমি বলতে চাই যে যিনি এই কথাটা বক্তব্য তুলে ধরেছেন ওনার পরিবারের সঙ্গে ঝামেলা হয়েছে, আপনারা অনেকবার করে দেখুন না, টিভি চ্যানেল খুলে ইউটিউব ফেসবুক আপনারা দেখুন না, একটাই কথা উনি বলেছেন যে এখানে কিন্তু পার্টিগত কোনো ব্যাপার নেই। একটা ঝামেলা হলেই যে মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের শাসক দলের তরফ থেকে তাকে আশীর্বাদ দিয়ে তাকে করানো হচ্ছে, এই ধারণা একদম আমার মনে হয় আমাদের মনের থেকে মুছে ফেলা উচিত। যদি আমার কথার কথা যে কোনো পার্টির হতে পারে, তাই বলে সে নিজের হাতে আইন তুলতে পারে না। যদিও আমরা জানতে পারলাম সে কোনো পার্টির সঙ্গে যুক্ত নেই, কোনো পদে নেই, কোনো রকম ভাবে তার কোনো পার্টির সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওখানকার এমএলএ বলেছেন এবং যার সঙ্গে ঝামেলা হয়েছে তিনি বলেছেন। তাহলে আমার একটা কথা, কেউ যদি কোনো পার্টিতে থেকেও যদি এই ধরনের কোনো অপরাধ করে, নিজের হাতে আইন তুলে নেয়, নিজে যদি যদি সালিসি মিটিং এর নামে তাদেরকে লোহার চেন দিয়ে বেঁধে তাদেরকে উল্টোপাল্টা করে ঝুলিয়ে পেটায়, অবশ্যই এটা সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক ব্যাপার। তাই আমি একটা কথাই বলবো, সোনারপুর পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করবো, আমি একজন বাংলার সাধারণ মানুষ হয়ে, একজন মহিলা হয়ে, যে এই জামাল উদ্দিন সর্দার যে ধরনের ঘটনা ঘটিয়েছে, এই ধরনের ঘটনা সত্যি আমরা লজ্জিত এবং দুঃখিত যে এই বাংলার মাটিতে এই ধরনের ঘটনা ঘটবে আমরা কখনো ভাবতে পারিনি। তাই পুলিশ প্রশাসনের কাছে একান্তভাবে অনুরোধ করছি যে নিরপেক্ষতাভাবে বিচার করা হোক আর জামাল উদ্দিন সর্দার একে আইনগতভাবে আইনের মাধ্যমে একে এমন সাজা দেওয়া হোক এইরকম জামাল উদ্দিন সর্দার যেন কোনো জেলাতে, কোনো পাড়ায়, কোনো গ্রামে, কোনো ঘরে যেন এই ধরনের জামাল উদ্দিন সর্দার কোনো কাজ না করতে পারে। আমাদের পুলিশ প্রশাসনের উপরে যথেষ্ট আমাদের বিশ্বাস আছে, আমরা অবশ্যই বিশ্বস্ত এবং আশাবাদী যে সোনারপুর থানার পুলিশ প্রশাসন এই ব্যাপারটা নিয়ে ওনারা দেখবেন এবং যে পরিবারটার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটিয়েছে এই পরিবারটা আইনের মাধ্যমে সঠিক ইনসাফ পাবে, এইটুকু বিশেষভাবে অনুরোধ রইল। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জামালের কামাল সবকিছু আইন দেখবে, কারণ আইনের ঊর্ধ্বে কোনো মানুষ না। অবশ্যই জামাল উদ্দিন সর্দারকে এমন সাজা দেওয়া হোক যাতে প্রত্যেকটা মানুষ যাতে খুশি হয় যে এই ধরনের কাজকে কোনো রকম ভাবে সমাজ কখনো মেনে নেয় না। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন, প্রত্যেকের কাছে পৌঁছাবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি বলেছি না যে অন্যায় দেখলে প্রতিবাদ করি, অন্যায় দেখলে গর্জে উঠি, অন্যায় দেখলে আওয়াজ তুলি। আমি কোনো রং, ধর্ম, জাতপাত, কালার, বর্ণ এইসব ছোটখাটো বড় দেখে আমি কিন্তু ভিডিও করি না। অন্যায় যেটা সেটাই আমি তুলে ধরি, তবেই আমার নাম স্বপ্না ভাদুড়ী। হ্যাঁ, জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।